হও গাইস, First join হও।
I'm starving.
যারা যারা জয়েন হবে, যা যা লাইভ আসো না গাইস, সবাই লাইভে জয়েন হয়ে যাও। ফার্স্ট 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 জয়েন হও, ফার্স্ট জয়েন হও গাইস। যা যা লাইভে জয়েন হও নাই, ফার্স্ট জয়েন হও, ফার্স্ট জয়েন হও, ফার্স্ট জয়েন হও গাইস। যারা যারা লাইভে যারা যারা লাইভে জয়েন হলে জয়েন দেওয়া হবে গাইস, আর রিঅ্যাকশন এন্ড গিভওয়ে দেওয়া হবে, রিঅ্যাকশন এন্ড গিভওয়ে হবে। হুম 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 ফার্স্ট জয়েন হও সিস্টেমে গাইস। যারা যারা লাইভ আসো গাইস, সবাই জয়েন হও, জয়েন হও ফার্স্ট। টুর কাস্টম খেলা হবে, room tournament tournament custom game play হবে।
Oh, man. Oh, man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. More responsibilities? Oh, man.
First join guys, guys, guys.
I should have finished those deep fried chicken wings from last night.
তো যারা যারা লাইভে আছো গাইস, সবাই লাইভে জয়েন হও, Join হও।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
যা যা লাইভটা দেখতেছো গাইস সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো। আমরা কিন্তু আজকে টুর্নামেন্ট ওপেন করবো, টুর্নামেন্ট। আর যা যা লাইক দাও লাইক করে দাও গাইস। সেই জন্য আমরা গিভওয়ে কাস্টমার হবো গাইস। যা যা লাইক দাও না গাইস লাইক দাও। আজকে কিন্তু আমরা গিভওয়ে কাস্টমার হবো guys and tournament. Maximum level বিশ থাকা লাগবে। সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও গাইস। যা যা স্ট্রিমটা সবাই জয়েন হয়ে যাও। ম্যাক্সিমাম লেভেল কিন্তু বিশ টাকা হবে, মানে বিশ থাকতে হবে। আমি কিন্তু পাসওয়ার্ড এখন দিয়ে দেবো গাইস। আর জিততে পারলে কিন্তু তোমরা একটা উইকলি লাইক পেয়ে যাবা, জিততে পারলে কিন্তু একটা উইকলি লাইক পেয়ে যাবা। সবাই লাইক করো। রুম আইডি তোমরা তুলে নাও। পাসওয়ার্ড হচ্ছে double two double one, password হচ্ছে double two double one, password হচ্ছে double two double one, password হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান। যা যা জয়েন হলে জয়েন হোক গাইস, ফার্স্ট জয়েন হোক। আর আইডি ডিরেকশন কিন্তু হবে, সবাই কমেন্ট করো, আইডি ডিরেকশনও হবে, সবাই কমেন্ট করো গাইস, দ্রুত কমেন্ট করো গাইস। যারা যারা লাইভটা দেখছো সবাই সবাই শেয়ার করো গাইস, যারা যারা লাইভটা দেখছো সবাই শেয়ার করো। পাসওয়ার্ড হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান। জিততে পারলে কিন্তু পাই যাবে একটা উইকলি। সবাই স্ট্রিমটা লাইক করো, সবাই যারা যারা দেখতেছো সবাই স্ট্রিমটা শেয়ার মানে লাইক করো, আর দ্রুত কপি লিঙ্ক করো বেশি বেশি গাইস। যারা যারা লাইভটা দেখতেছো সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। লাইভটা দ্রুত শেয়ার করো গাইস, দ্রুত। পাসওয়ার্ড হচ্ছে double two double one, password হচ্ছে double two double one. Room I D আমি বলে দিতেছি, room I D three two zero three two zero six eight double zero seven. Room I D হচ্ছে three two zero six eight double zero seven. Room I D হচ্ছে three two zero eight six eight double zero seven. যা যা লাইভে জয়েন হলে সবাই জয়েন হয়ে যাও, যারা যারা লাইভে জয়েন হন গাইস সবাই জয়েন হয়ে যাও। আর যারা যারা এখন লাইক করো না সবাই লাইক করে দাও গাইস। যারা যারা এখন লাইক করো না লাইক করে দাও সবাই। পাসওয়ার্ড হচ্ছে double two double one. Giveaway হচ্ছে একটা উইকলি, জিততে মানে ম্যাচটা ভুয়ে নিতে পারলে একটা উইকলি, ম্যাচ ভুয়ে নিতে পারলে কিন্তু একটা উইকলি পেয়ে যাবে গাইস। যারা যারা লাইভটা সবাই শেয়ার করো, যারা যারা লাইভটা সবাই শেয়ার করো, লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। যারা যারা লাইভে জয়েন হয় নাই এখন জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে এখন জয়েন হয়ে যাও নাই জয়েন হয়ে যাও। পাসওয়ার্ড হচ্ছে double two double one, password হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান। যারা যারা লাইভে লাইক করো নাই সবাই লাইক করে দাও গাইস। পাসওয়ার্ড হচ্ছে double two double one, password হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান।
পাসওয়ার্ড হচ্ছে কিন্তু double two double one. Password হচ্ছে double two double one. Password হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান। সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। পাসওয়ার্ড হচ্ছে double two double one. Password হচ্ছে double two double one. Room I D হচ্ছে three three two zero six eight double zero seven. Room I D হচ্ছে three two zero six eight zero eight double zero seven. Match ঘুরে নিতে পারলে পারলে পাই যাবে একটা উইকলি। ম্যাচ ঘুরে নিতে পারলেই পেয়ে যাবে একটা উইকলি। যা যা লাইভে জয়েন হন জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হয়ে যাবে জয়েন হয়ে যাও গাইস। ম্যাচে যারা যারা এখনো আসতে পারো নাই, মানে আমি স্লট কিন্তু কমাই দিলাম গাইস, স্লট বত্রিশ জন দিয়ে দিলাম। কে চিনু?
কি কথা কবেন?
যা যা লাইভ আছো গাইস সবাই জয়েন হও। Double two double one password হচ্ছে double two double one. Password হচ্ছে double two double one. Password হচ্ছে double two double one. Password হচ্ছে ডাবল টু ডাবল ওয়ান। সবাই জয়েন হও গাইস। যারা যারা লাইভটা একটু সবাই শেয়ার করো। সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতেছো সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। যারা যারা লাইক করো না সবাই লাইক করে দাও গাইস। একজন আছেন দেখি ভাই, তোমরা কমেন্ট করো টিম কোড দেবো নাকি? টিম কোড দিয়ে দিই। টিম কোডে যে আসতে পারবে তাকে কিন্তু গিভওয়ে দিয়ে দেবো। টিম কোডে যে আসতে পারবে তাকে কিন্তু গিভওয়ে দিয়ে দেবো গাইস। টিম কোডে যে আসতে পারবে তাকে কিন্তু গিভওয়ে দিয়ে দেবো গাইস। টিম কোডে যে আসতে পারবে তাকে কিন্তু গিভওয়ে দিয়ে দেবো। টিম কোড হচ্ছে double zero six five zero eight one. Team code হচ্ছে ডাবল জিরো সিক্স ফাইভ, মানে টিম কোড হচ্ছে double zero six five zero eight one. যে টিম কোডে আসতে পারবা তাকে কিন্তু একটা উইকলি দিয়ে দেবো। উইকলি কি বয়, উইকলি কি বয়, কি বয়। ফার্স্ট জানো গাইস। টিম কোড হচ্ছে double zero six five zero one eight eight one six zero eight one six zero one. Team code হচ্ছে double zero six five zero eight one double zero six five zero eight one. Team code হচ্ছে double zero six five zero eight one. যা যা ল্যাপটপ দেখতেছে সবাই টিম কোডে এসে পড়ো, সবাই টিম কোডে এসে পড়ো গাইস। সবাই টিম টিম কোডে এসে পড়ো গাইস।
যা যা ল্যাপটপ কিছু সবাই টিম গুলো এসে বড় আর গেম থেকে বেরিয়ে করলাম। ফার্স্ট জন হলো টিম গুলো হচ্ছে double zero six five zero eight one, double zero six five zero eight one. সবাই লাইভে জয়েন হোক গাইস, সবাই লাইভে জয়েন হয়ে যাও। Double zero six five zero one, double zero six five zero eight one, double zero six five one. সবাই জয়েন হয়ে যাও গাইস। যা যার স্ট্রিম ডাইরেক্ট আছে সবাই জয়েন হয়ে যাও। কিন্তু টুর্নামেন্ট গিভওয়ে দেবো, টুর্নামেন্ট গিভওয়ে কিন্তু দেবো গাইস, টুর্নামেন্ট গিভওয়ে কিন্তু হবে, টুর্নামেন্ট গিভওয়ে হবে, টুর্নামেন্টও কিন্তু গিভওয়ে হবে গাইস। তোমরা যদি চাও তাহলে, তোমরা যদি চাইলে ওয়াচিং বাড়াও, আর ওয়াচিং বাড়ায় তোমরা নিজেদের গিভওয়ে নিজেই নিয়ে যাও। শেয়ার করো বেশি বেশি, শেয়ার করো বেশি বেশি গাইস। যার যার স্ট্রিমটা দেখতেছো সবাই শেয়ার করো। আরে ভাই এটা বডি বিল্ডার নাকি? চাইতে আমার মনে হচ্ছে। সো আমি পারলাম না, ব্যর্থ হয়ে গেছি গাইস। সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। যা যা লাইভ দেখতেছে শেয়ার করো, শেয়ার করো, লাইভটা শেয়ার করো। আমি কিন্তু মেরে দিচ্ছি, আমি লল মারবো, কারণ ও বডিতে হচ্ছে। পরে কিন্তু মাইরা আমরা লল দিয়ে দিয়েছি চান্দুরে। লাইভটা যারা দেখছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। ওয়াই আমার স্ক্রিন স্ক্রিন কাবাই ফেলছে, লল মারে আবার চান্দু ভবিষ্যৎ কাছে সমস্যা না, আবার ট্রাই আউট দিব। সবাই লাইভে জয়েন হও গাইস, সবাই লাইভে জয়েন হও।
ড্যামেজ কিন্তু দিয়েছি, বের হতাম তো আহ লোল মারছি কিন্তু রে। তো তোমরা কি চাও টুর্নামেন্ট কাস্টম নাকি টিম কোড? টুর্নামেন্ট কাস্টম নাকি টিম কোড চাও বলো? টুর্নামেন্ট কাস্টম নাকি টিম কোড সবাই বলে দাও কমেন্টে। টুর্নামেন্ট কাস্টম নাকি টিম কোড সবাই কমেন্টে বলে দাও। লাইভটা যা যা সবাই শেয়ার করে দাও, লাইভটা যা যা দেখতো সবাই শেয়ার করে দাও গাইস। এটা কই কেন তোমার আজকে লাল লাল বানিয়ে দেবো, লাল লাল শাহজালাল। কই কই এনিমি কই? সামনে এবার সামনে। ও nice shot, nice shot and sniper, nice shot দিয়েছি কিন্তু আমরা তারে। যা যা লাইভ লাইভটা দেখবেন সবাই লাইভে জয়েন হয়ে যাও। এটা কি স্নাইপার চালায় নাকি চান্দি? ও বেটি করে স্নাইপার দিয়ে বাইরে দিছে ভাই, খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয় গাইস। সে কিন্তু ওল্ড প্লেয়ার, যে আমাদের ওপেন হয়ে গেছে সে কিন্তু ওল্ড প্লেয়ার, সে কিন্তু হইতেছে আমাদের ওল্ড প্লেয়ার, সে কিন্তু ওল্ড প্লেয়ার। সে আমি সব রাউন্ডে খেলবো, সমস্যা অল রাউন্ডে খেলবো তার সাথে। ফ্রি স্টাইল ফ্রি স্টাইলে কিন্তু আমি খেলতে পারি আর কি, এরকম ভাবে মারা করতে পারি। ক্যারি অন, সমস্যা নেই। অন্য পারি লেখা তোমার আর মারবি বেটিকে মার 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 মার। খাইছে ড্যামেজ, পালাইছে চান্দে, পালাইছে। ওরা মারতে পারতেছে না খেলে, এটা আমার ব্যর্থতা। হ্যাঁ মারা চান্দু, বডি দিয়ে মেরে দেবো, বটের মতো পিটামো এই।
বরের মতো পিট দেবো একটু, বটের মতো। রোগিনসাও এনিমি কো গগ গগ দিছে কবি গগ। ওর যে জাতা দিম গাইস আজকে। ও অবশেষে ম্যাচ আমার, ম্যাচ আমার, ম্যাচ আমার, ম্যাচ কিন্তু আমার হয়ে গেছে। সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস, সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস। যা যা দেখতেছো রিঅ্যাকশন কিন্তু হবে করা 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 রিঅ্যাকশন দেবো আমরা, করা ক করা। একটা ওয়াচিং নাই, একটা ওয়াচিং, একটাও কিন্তু ওয়াচিং নাই গাইস। সবাই জয়েন হয়ে যাও গাইস। একটা ওয়াচিং নাই, যা যা লাইভ আছে সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু রোম আইডি ওপেন করব।